সকাল বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম, কাজকর্ম সেরে এক কাপ চা করে নিলাম। এবারে রান্নার সরঞ্জামগুলোকে গুছিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি একটু চাটনি করে নিলাম। প্রথমে দেখো কিছু ভাজা কেটে রেখেছি, সেগুলোকে একটু লবণ হলুদ মেখে নিলাম। ভাজাটা আমি বসিয়ে দিলাম। পটল ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, আমি ভাজাগুলোকে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। অল্প অল্প করেই করছি যেহেতু, সেই জন্য আর আলাদা করে করলাম না, একবারেই বসিয়ে দিলাম। ভাজাগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে চাটনিটা রেডি। চাটনিটাকে নামিয়ে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। হালকা পাতলা করে আমি একটু ডাল করে নিচ্ছি। এটা আমি মসুর ডাল তৈরি করছি। এদিকে ভাজাগুলো রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবার আমি আর একটু তেল দিয়ে দিলাম। একটু আলু কেটে রেখেছিলাম, আলুটাকে ভাজা বসিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই সাইডে আমি আবার দুটো রুটি করে নিলাম। এটা টিফিনে দিতে হবে অফিসে, সেই জন্য আমি দুটো রুটিই করলাম। রুটিটা হয়ে গিয়েছে, এটাকে এবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আলু ভাজাটাও মোটামুটি হয়ে আসছে। রুটিটা আমি কিন্তু গরম জলে ধুয়ে নেব। আলু ভাজাটা রেডি, নামিয়ে নিলাম। এবার আমি একটু স্কোয়াশের সবজি করবো জন্য একটু তেল দিয়ে দিলাম। সামান্য একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই সবজিটা করব। এটা রুটির সঙ্গেই মেন করব। এটা টিফিনে দেওয়ার জন্য তৈরি করছি। নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্কোয়াশটা। আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে কেটে, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। আমি এতে কোনোরূপ কোনো মশলা ব্যবহার করব না। আলুর সবজিটা যেইভাবে করে না, সেইভাবে আমি করে নিচ্ছি, আলুটা করছি না। তোমরাও কিন্তু তাই করতে পারো, যাদের আলু খাওয়া বারণ তারা কিন্তু এইভাবে স্কোয়াশ দিয়ে করে নিতে পারো। একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিলাম।
এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিলাম। সবজিটা হয়ে আসছে, সামান্য একটু মিষ্টি আমি দিয়ে দিলাম এতে। নিরামিষ সবজি, একটু মিষ্টি দিলে ভালো হয়, তোমরা চাইলে নাও দিতে পারো। সবজিটা রেডি। আজকের মেনু দেখো কী কী: ভাত, পাতলা করে মসুর ডাল, আমের চাটনি, ভাজা, করলা, কাঁকরোল, পটল, আলু, স্কোয়াশের সবজি। রুটিটা টিফিনের জন্য করে নিয়েছিলাম। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।